আজকে রবীন্দ্র জয়ন্তী, তাই আমার স্কুলে প্রোগ্রাম আছে। আমি অনলাইন ক্লাসে ডান্স করব।
তাই তো, তাই আরশি এখন রেডি হচ্ছে। তাই আমাকে বলছে যে কি কি দিয়ে আজকে সাজুগুজু করতে হবে।
টিপ, আইলাইনার, আইশ্যাডো,
বলছে মনে আছে তো আগের বছর কি কি দিয়ে আমাকে সাজিয়ে দিয়েছিলাম? বলে হ্যাঁ হ্যাঁ।
লিপস্টিক, eyeliner, blusher, eyeshadow, tip,
তাহলে বাকি রইলো কি?
face powder,
তাহলে বাকি রইলো কি বলো দেহা?
face powder
বাকি রইলো কি?
মনে নেই আর কি বলো তুমি বলো।
আগের বছর তো দাঁতটা ছিল, এবছর তো দাঁতটা নেই, তাহলে কি হবে? একটা ফলস দাঁত লাগিয়ে নে। আরশি রবীন্দ্র জয়ন্তী হলে ডান্স করে তো।
ছোট্ট টিপ, ছোট্ট টিপ, এত বড় হলো
হ্যাঁ এটা ছোট্ট টিপ, এটা এর আরশি এর থেকে বেশি ছোট হলে দেখা যাবে না রে।
দেখি, কি বাজে
না সুন্দর লাগছে। দাঁড়াও,
লিপস্টিক।
আবার লিপস্টিক করতে হবে।
এটা নয় মা, এটা নয়,
এটা রেড, এটাই এটাই রেড কালার না, ওইগুলো বড়দের।
আমি এটা বলবো। ডিপ করে বলে দাও।
আবার ঠিক করে পড়াতে হবে।
ঠিক নয়, ডিপ
ও বুঝতে পারলে তো?
ডিপ করে বলে দাও।
এবার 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 একটু ডিপ করে পড়াতে হবে। আবার এটা যেহেতু একটু লাইট হয়, মানে দু তিনবার দিলে তবে গিয়ে ডিপ হয়, তো সেই কারণে আবার ডিপ করে পড়াতে হবে বলে।
হুম, উপরেরটায়।
এটা হচ্ছে ছিঁড়ে গেছে। হ্যাঁ
হুম, ভেঙেই ফেললে।
হাকর হয়েছে তো ডিপ লিপস্টিক। এটা কি ব্লাশন নেই, আর ব্লাশন নেই এখানে, আর না বকবে না, খুব সুন্দর লাগছে।
ব্লাশো ব্লাশো ম্যাম বকবে। তুমি চোখে আইলাইনার টেনে দাও।
আমার চোখের আইলাইনার বাকি আছে সাইড দিয়ে না, রবীন্দ্রসঙ্গীতের সাইড দিয়ে টানে না রে কেউ, এইটা দিয়ে সাইড দিয়ে টেনে দিচ্ছি।
আরে এইটা না, সাইড দিয়ে। হ্যাঁ, চোখ বন্ধ করতো।
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। আমি সাজবো, আমি কষ্ট করব না, সেটা কি হয়?
না চলো, আমাদের রেডি হওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আরশি যখন ডান্স করবে প্রোগ্রামের পরে, তারপর যদি দেখানো পসিবল হয় আরেকটু দেখিয়ে দেবো। ওকে, বাই বাই করে দাও আরশি সবাইকে।